বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আশুলিয়ায় শ্রমিকদের দুই পক্ষের সংঘর্ষে নারী নিহত, আহত 10। সাভারের আশুলিয়া শিল্পাঞ্চলে দুটি কারখানার শ্রমিকদের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ এবং সংঘর্ষের ঘটনায় এক নারী শ্রমিকের মৃত্যু হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আর অন্তত 10 জন শ্রমিক। মঙ্গলবার আশুলিয়া জিরাবো এলাকায় মাসকোট গার্মেন্টস ফ্যাক্টরি নামে একটি তৈরি পোশাক কারখানার সামনে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর জানিয়ে দিব, ডোনাল্ডোর ঢাকা সফর নিয়ে জানালো মার্কিন পররাষ্ট্র দপ্তর। বাংলাদেশের আর্থিক স্থিতিশীলতা এবং সুশাসন প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার বিষয়ে কথা বলতেই যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকায় এসেছিলেন। স্থানীয় সময় সোমবার 16 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এমনটা জানিয়েছে দেশটির পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। এবারে জানাবো, শাহরিয়ার মোজাম্মেল এবং শ্যামল দত্ত 7 দিনের রিমান্ডে। রাজধানীর রমনা থানায় হত্যা মামলায় সাংবাদিক মোজাম্মেল হক বাবু ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়াও ভাসানটেকে হত্যা মামলার ঘটনায় আসামি ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্তেরও 7 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এদিকে বাংলাদেশের সঙ্গে কেমন সম্পর্ক চায় ভারত, জানালেন এস জয়শঙ্কর। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে টানাপোড়েন শুরু হয়েছে ভারতের। দুই দেশের সম্পর্ক স্থায়ী গণমাধ্যমের পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের চুলচেরা বিশ্লেষণ চলছে। এমন পরিস্থিতিতে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল রাখতে চায়। এবারে জানাবো, মাদকের গডফাদারদের আইনের আওতায় আনতে কঠোর নির্দেশ দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মাদক কারবারিদের ধরতে পুলিশকে কঠোর হওয়ার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এবং সর্বশেষ জানিয়ে দিব, নয়াপল্টনে জড়ো হচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে গণসমাবেশ করবে বিএনপি। সমাবেশে যোগ দিতে নয়াপল্টনে জড়ো হচ্ছেন দলটির নেতাকর্মীরা। মঙ্গলবার বেলা 2:30টায় নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত থাকবেন তিনি। বেলা 2:30টায় কর্মসূচি শুরুর কথা থাকলেও বেলা 12টার আগে থেকেই ছোট ছোট মিছিল নিয়ে নয়াপল্টনে আসছেন বিএনপির নেতাকর্মীরা। তাদের হাতে দলীয় এবং জাতীয় পতাকা, ব্যানার, ফেস্টুন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নয়াপল্টন এবং এর আশপাশের এলাকায় বিএনপির নেতাকর্মীদের উপস্থিতিতে সরগরম হয়ে ওঠে এলাকা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আশুলিয়ায় শ্রমিকদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষে একজন নারী নিহত, আহত 10। সাভারের আশুলিয়া শিল্পাঞ্চলে দুটি কারখানার শ্রমিকদের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ এবং সংঘর্ষের ঘটনায় একজন নারী শ্রমিকের মৃত্যু হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও অন্তত 10 জন শ্রমিক। মঙ্গলবার 17 সেপ্টেম্বর সকালে আশুলিয়ার জিরাবো এলাকায় মাস্কট গার্মেন্টস ফ্যাক্টরি নামে একটি তৈরি পোশাকের কারখানার সামনে এই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত নারীর নাম মোসাম্মদ রোকেয়া বেগম। তিনি মস্কট গার্মেন্টস ফ্যাক্টরির সহকারী সেলাই মেশিন অপারেটর পদে কর্মরত ছিলেন। প্রত্যক্ষদর্শী এবং পুলিশ জানিয়েছে, মঙ্গলবার সকালে মাস্কট গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিকেরা কাজ না করে কারখানার বাইরে চলে আসে। এ সময় তাদের কারখানার সামনে রেডিয়েন্ট গার্মেন্টসের কাজ বন্ধ করতে মাস্কট গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিকেরা ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে দুই গার্মেন্টসের শ্রমিকেরা সংঘর্ষে লিপ্ত হয়ে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এতে ইটপাটকেলের আঘাতে মাস্কট কারখানার রোকেয়া বেগম নামে এক শ্রমিক নিহত হয়েছে। এ সময় উভয় পক্ষের আরও অন্তত 10 জন শ্রমিক আহত হয়েছেন। আহতদের নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু বকর সিদ্দিক বলেছেন, সকালে মাস্কট গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিকেরা তাদের সামনে সম্ভবত রেডিয়েন্ট নামের একটি কারখানায় ইটপাটকেল নিক্ষেপ করে। এ সময় উভয় পক্ষের ইটপাটকেলের আঘাতে একজন নারী শ্রমিকের মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে শিল্প পুলিশ ও জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত আছেন। শিল্প পুলিশ একের পুলিশ সুপার সারোয়ার আলম বলেছেন, আশুলিয়া জিরাবো এলাকায় বন্ধ মাস্কট গার্মেন্টস ফ্যাক্টরির সামনে অবস্থান নেন ওই কারখানার শ্রমিকরা। এ সময় সেনাবাহিনী ও পুলিশ তাদের সরিয়ে দিতে গেলে বিক্ষুব্ধ শ্রমিকেরা পাশে থাকা রেডিয়েন্টস গার্মেন্টস লি এর কারখানায় ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে রেডিয়েন্টসের শ্রমিকেরা তাদের বাধা দিতে শুরু হলে ধা পাল্টা ধা শুরু হয়। ডোনাল্ড ঢাকা সফর নিয়ে যা জানালো মার্কিন পররাষ্ট্র দপ্তর। বাংলাদেশের আর্থিক স্থিতিশীলতা এবং সুশাসন প্রতিষ্ঠা করতেই যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকায় এসেছিলেন। স্থানীয় সময় সোমবার 16 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এমনটা জানিয়েছে দেশটির পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। ডোনাল্ড লুর বাংলাদেশ সফর সম্পর্কে এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশের ডোনাল্ড লুর বৈঠক সম্পর্কে কি আপনার জানা আছে? আরও বিস্তারিতভাবে বলতে গেলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বোঝাপড়া এবং বাংলাদেশ যেদিকে যাচ্ছে তা যুক্তরাষ্ট্র কিভাবে মূল্যায়ন করে, এছাড়াও যুক্তরাষ্ট্রের একটি ঘোষণা আছে তারা বাংলাদেশকে সাহায্য করবে, এ বিষয়ে আপনার লক্ষ্য কী? জবাবে ম্যাথিউ মিলার বলেন, বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা, সুশাসন এবং উন্নয়নের প্রয়োজনে যুক্তরাষ্ট্র কিভাবে তাদের সহযোগিতা করতে পারে এ বিষয়ে ডোনাল্ড লু অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করেছেন। তিনি সেখানে একজন মার্কিন সহায়তাকারী প্রতিনিধি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশের জনগণের জন্য উজ্জ্বল এবং সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে এবং সেখানে সুশাসন এবং বাণিজ্য প্রসারিত করতে $200 মিলিয়ন বেশি মূল্যের একটি চুক্তিতে যুক্তরাষ্ট্র আছে বলে জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের অর্থ বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইমারের নেতৃত্বে উচ্চ পর্যায়ের ৫ সদস্যের একটি প্রতিনিধি দল গতকাল শনিবার ঢাকায় আসেন। শাহরিয়ার মোজাম্মেল এবং শ্যামল দত্ত ৭ দিনের রিমান্ডে। রাজধানীর রমনা থানায় হত্যা মামলায় সাংবাদিক মোজাম্মেল হক বাবু এবং শাহরিয়ার কবিরকে ৭ দিনের এবং ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্তের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর সকালে তাদের আদালতে হাজির করে মামলা সুষ্ঠু তদন্তের সাথে তাদের ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করা হয়। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Sanaullah প্রত্যেকের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এর আগে সোমবার ১৬ সেপ্টেম্বর সকালে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর সময় শ্যামল দত্ত এবং মোজাম্মেল হক বাবুকে দক্ষিণ মাইজপাড়া এবং পোড়াকান্দুলিয়া সীমান্তের মাঝামাঝি এলাকায় একটি প্রাইভেট কার সহ আটক করে পুলিশ। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কেমন হবে জানালেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক টানাপোড়েন চলছে ভারতের। তবে মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে এস জয়শঙ্কর বলেছেন, আমরা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল রাখতে চাই, প্রতিবেশীরা একে অপরের উপর নির্ভরশীল। এ সময় তিনি বলেন, সেখানে বাংলাদেশে যা হবে তা তাদের অভ্যন্তরীণ বিষয়। বাংলাদেশ আমাদের প্রতিবেশী এবং আমাদের পক্ষ থেকে সম্পর্কটি এমন কিছু যা আমরা স্থিতিশীল রাখতে চাই। আমরা ভালো বাণিজ্য করছি, আমাদের জনগণের মধ্যে সম্পর্ক ভালো, আমি সম্পর্কটা এভাবেই রাখতে চাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। প্রাথমিকভাবে তিনি অল্প সময়ের জন্য ভারতে থাকবেন বলে আশা করা হলেও এখন শোনা যাচ্ছে তার যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও সংযুক্ত আরব আমিরাতের আশ্রয় নেওয়ার প্রচেষ্টা এখন পর্যন্ত সফল হয়নি। ভারতে হাসিনার অব্যাহত উপস্থিতি অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে দিল্লির জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে। এর আগে গত মাসে ভারতীয় পার্লামেন্ট জয়শঙ্কর বলেছিলেন, শেখ হাসিনা খুব অল্প নোটিশে দিল্লি আসার অনুমতি চেয়েছিলেন। এরপর একটি সর্বদলীয় ব্রিফিংয়ে তিনি জানান, হাসিনাকে তার পরবর্তী পদক্ষেপ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য ভারত সরকার সময় বেঁধে দেবে। এ সময়ের মধ্যে শেখ হাসিনাকে ভারত ছেড়ে চলে যেতে হবে।